হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা নবম অধ্যায় মানচিত্র স্কেল। আজকে পার্ট 2 এর প্রশ্ন দেখো, যার মান 2। 6 দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তোমরা এই প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, মানচিত্রে শ্রেণীবিভাগ করতে কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়? এর উত্তর লিখবে স্কেল, কার্যকারিতা, বিষয়বস্তু, অঙ্কন প্রণালী ইত্যাদি বিষয়ের ওপর নির্ভর করে মানচিত্রে শ্রেণীবিভাগ করা হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, পরিবহন ও যোগাযোগ মানচিত্র কাকে বলে? এর উত্তর লিখবে সমগ্র পৃথিবী বা কোনো দেশের জলপথ, বিমানপথ, সড়কপথ, টেলিগ্রাফ লাইন প্রভৃতির বিন্যাস দেখিয়ে যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকে পরিবহন ও যোগাযোগ মানচিত্র বলে। 3 নম্বর প্রশ্ন দেখো, বিষয়গত মানচিত্র বা থিমেটিক ম্যাপ কাকে বলে? এর উত্তর লিখবে এই মানচিত্রে একাধিক ভৌগোলিক উপাদানের পরিবর্তে কেবলমাত্র একটি প্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট উপাদানের বন্টনের প্রতি বেশি গুরুত্ব আরোপ করা হয়। কোনো সড়কপথ, দেশ বা অঞ্চলের চাষের বন্টন, খনিজের বন্টন, শিল্পের অবস্থান, জনসংখ্যার বন্টন, পরিবহন ব্যবস্থা প্রভৃতি ভৌগোলিক উপাদান আলাদা আলাদা মানচিত্র অঙ্কন করা হলে এক একটি মানচিত্রকে বিষয়ানুগ মানচিত্রের মর্যাদা দেওয়া হয়। এই মানচিত্রে কোনো প্রাকৃতিক বৈশিষ্ট্য বা রাজনৈতিক সীমানার উল্লেখ থাকে না। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, মৌজা মানচিত্রের দুটি গুরুত্ব লেখো। এর উত্তরে 1 নম্বরে লিখবে খাজনা, কর আদায় ইত্যাদি জমি সংক্রান্ত তথ্য আহরণে এই মানচিত্র ব্যবহৃত হয়। 2 নম্বর লিখবে জমির সঠিক পরিমাণ ও জমি মূল্যায়ন করতে ব্যবহৃত হয়। এরপরে প্রশ্ন দেখো, রৈখিক স্কেল কাকে বলে? এর উত্তর লিখবে কোনো স্কেলকে যখন সরলরেখার মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে রৈখিক স্কেল বলে। এই স্কেলে দুটি ভাগ থাকে, একটি হলো মুখ্য ভাগ, অন্যটি হলো গৌণ ভাগ। রৈখিক স্কেলে একাধিক মুখ্য ভাগ থাকে এবং একটি মুখ্য ভাগকে আবার একাধিক গৌণ ভাগে ভাগ করা হয়। এর পরের প্রশ্ন দেখো, ক্যাডাস্ট্রাল ম্যাপ কি? এর উত্তর লিখবে ক্যাডাস্ট্রাল শব্দটির উৎপত্তি ফরাসি শব্দ কোডেস্টার থেকে, যার অর্থ স্থাবর সম্পত্তির নিবন্ধীকরণ। এই জাতীয় মানচিত্র আঁকার উদ্দেশ্য হল ভূমিকেন্দ্রিক সম্পত্তির সীমা নির্ধারণ এবং তার দৃশ্যগ্রাহ্য দলিল তৈরি করা। সরকারের বিশেষ উদ্যোগে ভূমি রাজস্ব অন্যান্য কর আদায়ের জন্য এই জাতীয় মানচিত্র তৈরি করানো হয়। সেচপ্রাপ্ত ও অসেচ জমি বাস্তু জমি রাজস্ব আদায় হয় বলে তাদের সীমা নির্ধারণ ও মানচিত্র তৈরি করা জরুরি। খুব বড় স্কেল অনুসারে এই ধরনের মানচিত্র তৈরি করা হয়।
এর পরের প্রশ্ন দেখো, দেওয়াল মানচিত্র কি?
এর উত্তর লিখবে, শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের সুবিধার জন্য এই ধরনের মানচিত্র প্রস্তুত করা হয়। পৃথিবী, মহাদেশ বা দেশ অথবা কোনো অঙ্গরাজ্যের তথ্য সংবলিত করে এই মানচিত্র তৈরি করা হয়। মানচিত্রের স্কেল টপোগ্রাফিক্যাল মানচিত্রের স্কেলের তুলনায় ছোট হলেও অ্যাটলাসের মানচিত্রের স্কেলের তুলনায় বড় হয়ে থাকে। এরপরে প্রশ্ন দেখো, আবহাওয়া মানচিত্র কী? এর উত্তর লিখবে, আবহাওয়ার বিভিন্ন বৈশিষ্ট্য যে মানচিত্রে প্রকাশ করা হয় তাকে আবহাওয়া মানচিত্র বলে। বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত, বায়ুর গতিবেগ ও দিক এই সমস্ত বিষয় এই মানচিত্রের মাধ্যমে দেখানো হয়। এরপরে 7 দাগের প্রশ্ন দেখো, যার মান 3। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, মানচিত্র অঙ্কনের পদ্ধতিগুলি লেখো। এর উত্তর লিখবে, কোনো জায়গার সঠিক স্কেল অনুসারে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার দ্বারা রচিত ভূজালকের বিন্যাসকে ভিত্তি করে মানচিত্রের কাঠামো তৈরি করা হয়। মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন চিহ্ন ও অক্ষর নির্দিষ্ট অর্থ বহন করে। বিভিন্ন পদ্ধতিতে ভূপৃষ্ঠের মানচিত্র প্রস্তুত করা হয়। 1. বিভিন্ন যন্ত্রের সাহায্যে জরিপ করে মানচিত্র তৈরি করা হয়ে থাকে। 2. বিমান থেকে নেওয়া আলোকচিত্র থেকে স্টিরিওস্কোপ যন্ত্রের সাহায্যে ত্রিমাত্রিক দৃশ্যপটকে দ্বিমাত্রিকে পরিণত করে মানচিত্র আঁকা যায়। 3. কৃত্রিম উপগ্রহ থেকে নেওয়া দূরসংবেদী প্রতিরূপ থেকেও মানচিত্র তৈরি করা হয়। 4. কম্পিউটারে তথ্য সরবরাহ করে নির্দিষ্ট সফটওয়্যারের সাহায্যে আজকাল মানচিত্র তৈরি করা হচ্ছে। 5. এছাড়া হাতে আঁকা মানচিত্র তো আছেই, তবে এ জাতীয় মানচিত্রে স্কেল নির্ভুল হয় না। এরপরে প্রশ্ন দেখো, মানচিত্রে কীভাবে স্কেল দেখানো হয়? এর উত্তর লিখবে, মানচিত্রে স্কেল দেখানোর প্রধান তিনটি পদ্ধতি হলো: 1. মৌখিক স্কেল। এটি সরাসরি মানচিত্রের দূরত্ব ও ভূমির দূরত্বের মধ্যে সম্পর্ক বলে দেয়। উদাহরণ, 1 সেন্টিমিটার 1 কিলোমিটারের সমান বা 1 ইঞ্চি 2 মাইল এর মতো বিবৃতি ব্যবহার করা হয়। 2 নম্বর লিখবে, প্রতিনিধিত্বমূলক ভগ্নাংশ। এটি একটি অনুপাত যা মানচিত্রের দূরত্ব এবং ভূমির দূরত্বের মধ্যে সম্পর্ক প্রকাশ করে। উদাহরণ, 1:1 লক্ষ অনুপাত বোঝায় যে মানচিত্রে 1 একক যেমন সেন্টিমিটার ভূমিতে 1 লক্ষ একক যেমন সেন্টিমিটার দূরত্বের প্রতিনিধিত্ব করে। 3 নম্বর লিখবে গ্রাফিক স্কেল বা বার স্কেল। এটি একটি বার বা রেখাচিত্রের মাধ্যমে স্কেল দেখা। ব্যাখ্যা, একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখা মানচিত্রে একটি নির্দিষ্ট বাস্তব দূরত্বকে নির্দেশ করে। এই বারটি মানচিত্রের সাথে সাথে ছোট বড় করা যায় এবং সরাসরি ব্যবহার করা যায়, এমনকি যখন মানচিত্রের আকার পরিবর্তন করা হয়। বাস্তব পৃথিবীর বিশাল আকারকে একটি ছোট্ট মানচিত্রে দেখানো সম্ভব নয়, তাই মানচিত্রে স্কেল ব্যবহার করা হয়। স্কেল মানচিত্রে দেখানো প্রতিটি দূরত্বকে ভূমির প্রকৃত দূরত্বের সাথে সম্পর্কিত করতে সাহায্য করে, যা সঠিক পরিমাপ ও দিক নির্ণয়ে গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন দেখো, মাপনী অনুসারে মানচিত্রকে কটি ভাগে ভাগ করা হয় ও কী কী? এর উত্তর লিখবে, মাপনী অনুসারে মানচিত্রকে প্রধান তিনটি ভাগে ভাগ করা যায়। 1. বৃহৎ স্কেলের মানচিত্র, 2. মাঝারি স্কেলের মানচিত্র এবং 3. ক্ষুদ্র স্কেলের মানচিত্র। 1 নম্বর পয়েন্টে লিখবে বৃহৎ স্কেলের মানচিত্র। এই মানচিত্রে বাস্তব পৃথিবীর একটি ক্ষুদ্র অংশকে বড় আকারে দেখানো হয়, যার ফলে বিস্তারিত তথ্য পাওয়া যায়। উদাহরণ, নাবিকদের চার্ট, বিমান চলাচল সংক্রান্ত চার্ট, মৌজা মানচিত্র। 2 নম্বর পয়েন্টে লিখবে ক্ষুদ্র স্কেলের মানচিত্র। এই মানচিত্রে পৃথিবীর অনেক বড় এলাকা কম বিস্তারিতভাবে দেখানো হয়। এদের স্কেলের হর বড় থাকে, যেমন 1:10 লক্ষ। উদাহরণ, ভূচিত্রাবলী মানচিত্র, দেওয়াল মানচিত্র। এরপরে প্রশ্ন দেখো, উদ্দেশ্য বা বিষয়বস্তু অনুসারে মানচিত্রকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? এর উত্তর লিখবে, উদ্দেশ্য ও বিষয়বস্তু অনুসারে মানচিত্রকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। 1. প্রাকৃতিক মানচিত্র, 2. সাংস্কৃতিক মানচিত্র, 3. বিষয়ানুগ মানচিত্র এবং 4. সাধারণ সংকল্পসূচক মানচিত্র। এই ভাগগুলো মানচিত্রের মূল উদ্দেশ্য এবং কোন ধরনের তথ্য উপস্থাপন করা হচ্ছে তার উপর ভিত্তি করে তৈরি করা হয়। 1 নম্বর পয়েন্টে লিখবে প্রাকৃতিক মানচিত্র। এই মানচিত্রগুলি পৃথিবীর ভৌত বৈশিষ্ট্য যেমন পর্বত, মালভূমি, নদী, সমুদ্র ইত্যাদি প্রদর্শন করে। 2. সাংস্কৃতিক মানচিত্র। এই ধরনের মানচিত্র মানুষের তৈরি বিভিন্ন জিনিস যেমন রাজনৈতিক সীমানা, শহর, রাস্তাঘাট, জনসংখ্যা ইত্যাদি তুলে ধরা হয়। 3. বিষয়ানুগ মানচিত্র। একটি নির্দিষ্ট বিষয় বা থিমকে কেন্দ্র করে এই মানচিত্র তৈরি করা হয়, যেমন তাপমাত্রা, বৃষ্টিপাত, কোনো নির্দিষ্ট ফসল বা কোনো রোগের বিস্তার ইত্যাদি। 4. সাধারণ সংকল্পসূচক মানচিত্র। এই মানচিত্রগুলিতে একটি এলাকার সাধারণ ভৌগোলিক তথ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি বিস্তারিতভাবে দেখানো হয়, যা সাধারণত কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে তৈরি করা হয় না। নেক্সট প্রশ্ন দেখো, স্কেল ক প্রকার ও কী কী? এর উত্তর লিখবে, মানচিত্রে স্কেলের ব্যবহারের উপর ভিত্তি করে স্কেলকে প্রধান তিনটি ভাগে ভাগ করা যায়, যথা 1. বিবৃতিমূলক স্কেল, 2. ভগ্নাংশসূচক স্কেল ও 3. লৈখিক স্কেল। লৈখিক স্কেলকে আবার চার ভাগে ভাগ করা যায়, যথা 1. রৈখিক স্কেল, 2. তুলনামূলক স্কেল, 3. ভার্নিয়ার স্কেল ও 4. ডায়াগোনাল স্কেল। এরপরে প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো।
এর উত্তর লিখবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি হল: 1 পয়েন্ট দেবে সুনির্দিষ্ট অঞ্চল। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কতগুলি নির্দিষ্ট স্কেল অনুযায়ী আঁকা হয়, যেমন 1:10 লক্ষ, 1:25 লক্ষ প্রভৃতি। 2 পয়েন্ট দেবে সূচক সংখ্যা। লিখবে, প্রতিটি ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে নির্দিষ্ট একটি সূচক সংখ্যা থাকে, যেমন 72A, 73M, 78M, 77K/2 প্রভৃতি। 3 নম্বর দেখো পয়েন্ট দেবে প্রস্তুত ও প্রকাশনা। এই মানচিত্রগুলি ভারতে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তৈরি করে ও প্রকাশ করে। 4 নম্বর পয়েন্টে দেবে প্রতীক চিহ্ন। লিখবে, এই মানচিত্রে প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়গুলিকে নির্দিষ্ট প্রতীক চিহ্ন ও রঙের সাহায্যে আঁকা হয়। 5 নম্বর পয়েন্ট দেবে তথ্য সঞ্চয়ের প্রকৃতি। লিখবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে তথ্য অ্যানালগ আকারে সঞ্চিত থাকে, নির্দেশিকার সাহায্যে একে বিশ্লেষণ করা হয়। 6 নম্বর পয়েন্ট দেবে অক্ষাংশ ও দ্রাঘিমা। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে অক্ষাংশ ও দ্রাঘিমার বিস্তৃতি উল্লেখ থাকে। এরপরের প্রশ্ন দেখো, টিকা লেখো আটলাস মানচিত্র। এর উত্তর লিখবে, এই ধরনের মানচিত্রগুলি খুব ছোট স্কেলে আঁকা হয়। প্রাকৃতিক বৈশিষ্ট্য, প্রশাসনিক বিভাগ, সম্পদের বন্টন, ভৌগোলিক আঞ্চলিকীকরণ প্রভৃতি দেখানোর জন্য এই ধরনের মানচিত্র তৈরি ও ব্যবহার করা হয়। ভূপ্রকৃতির বিভিন্নতা, উচ্চতার তারতম্য প্রভৃতি বোঝানোর জন্য এইসব মানচিত্রের রঙের ব্যবহার করা হয়। জায়গা সীমাবদ্ধতার জন্য এইসব মানচিত্রে কেবলমাত্র প্রধান পর্বতশ্রেণী, গুরুত্বপূর্ণ শৃঙ্গ, নদী, শহর ও সড়ক, রেলপথ ইত্যাদি দেখানো হয়। অধ্যাপক Shiboprosad Chattopadhyay Bengal in map নামে একটি আটলাস প্রকাশ করেন। তারই উদ্যোগে গড়ে ওঠে National Atlas and Thematic Mapping Organisation নামে একটি কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান, যারা জাতীয় পর্যায়ে বিভিন্ন বিষয়ভিত্তিক মানচিত্র তৈরি করে থাকেন।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।